বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের ভবন পর্যন্ত লং মার্চ, মাঝরাতে বড় বদলের ডাক শেখ হাসিনার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব একের পর এক বিতর্ক ও অভিযোগ, দুর্নীতিবাজ জঙ্গি উপদেষ্টা আসিফকে রুখবে কে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবার মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি, ধ্বংসের দ্বারপ্রান্তে চলে গেল কি এনসিপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শেষে জানিয়ে দেব বিএনপি দুই গ্রুপের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, পুলিশের গাড়িতে হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। একের পর এক বিতর্ক, অভিযোগ আর সমালোচনায় যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এখন আলোচনার কেন্দ্রবিন্দু। মুরাদনগরে ট্রিপল মার্ডার, জঙ্গিবাদ, দুর্নীতি, চাঁদাবাজি, মোট কথায় ক্ষমতায় থেকে প্রায় সব ধরনের অপকর্মই করে যাচ্ছেন তিনি। এগুলো প্রমাণিত হচ্ছে, তবে এর কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। সম্প্রতি জাতীয় দৈনিক আমার দেশ এক প্রতিবেদনে বলা হয়, দেশের সব উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণের পরিকল্পনা নিয়েছিল আওয়ামী লীগ সরকার। শেখ রাসেলের নামে এই স্থাপনা বানাতে প্রথম পর্যায়ে প্রতিটির পিছনে ব্যয় হয়েছিল প্রায় ৯১ লাখ টাকা। গতকাল রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেক সভায় সব উপদেষ্টার আপত্তি সত্ত্বেও প্রকল্পটি পাশ করে নিয়েছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আর এই প্রকল্পটি এখনকার ব্যয় ১৪ কোটি টাকা। বক্তব্য দেওয়ার অনুমতি না থাকায় একনেক সভায় অংশ নেওয়া এক কর্মকর্তার নাম প্রকাশ না করে বলেন, ব্যয় বেশি হয় সব উপদেষ্টায় প্রকল্পটি অনুমোদনের বিপক্ষে ছিলেন, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদের একক অনুরোধ ও জোর প্রচেষ্টায় এটি অনুমোদন দেয় প্রধান উপদেষ্টা। রাজনৈতিক বিশ্লেষক ও সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না বলেছেন, অন্তর্বর্তী সরকারের অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া একার সিদ্ধান্তে সরকারের একটি প্রকল্প থেকে ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে ১২০০ কোটি টাকা বাড়িয়ে নিয়েছে। তিনি বলেছেন, তাকে নিয়ে কাহিনীর যেন শেষ নেই। একের পর এক গুরুতর অভিযোগ, নানা ধরনের গল্প আমাদের সামনে এসে উপস্থিত হচ্ছে। আর নির্দ্বিধায় এতটুকু বলা যায়, তার বিরুদ্ধে আরও নানা ধরনের অভিযোগ আমাদের সামনে আসবে, এতটুকু চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে নিয়ে সামাজিক মাধ্যমে হাস্যকর আলোচনা, সমালোচনা কিংবা ট্রোলের ঘটনা ঘটে চলেছে। উপদেষ্টা আসিফ মাহমুদের এই বক্তব্য ঘিরে রাষ্ট্রের উচ্চপদে থাকা ব্যক্তিদের সুযোগ সুবিধা বা বেতন ভাতার বিষয় নিয়েও প্রশ্ন তুলেছেন কেউ কেউ।
আওয়ামী লীগের সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হওয়া জানে আলম অপু সম্প্রতি এক ভিডিও বার্তায় আসিফ মাহমুদের বিরুদ্ধে অভিযোগ তোলেন। এই অভিযোগের ব্যাপারে সম্প্রতি সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যেখানে রাতের খাবার খেতে মাঝে মধ্যে ঢাকার পূর্বাঞ্চলে ৩০০ ফিট সংলগ্ন নীলাম মার্কেটে অথবা গুলশান এলাকার অভিজাত ওয়েস্টিন হোটেলে যাওয়ার কথা বলেন সজীব ভুঁইয়া। গত ২৯শে জুন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে থাকা এক ব্যাগে অ্যামুনিশন ম্যাগজিন পাওয়া যায়। শনাক্তের পর ব্যাগ থেকে ম্যাগজিনটি বের করে তিনি তার প্রোটোকল অফিসারের কাছে জমা দেন। চলতি মাসের শুরুতেই নড়াইলের কালিয়া সেনাবাহিনী সোহান মোল্লা ২৬ নামের এক শিক্ষার্থীর ঘর থেকে একটি উন্নত মানের স্নাইপার নাইট্রো রাইফেল উদ্ধার করে। সেই রাইফেলের ব্যবহার জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ ছিল, এমনটিও জানায় সংশ্লিষ্ট সূত্র। এমন প্রেক্ষাপটে আসিফ মাহমুদের ব্যাগ থেকে অ্যামুনিশন ম্যাগজিন উদ্ধারের বিষয়টি নিছক ভুল নাকি এর পিছনে গভীর কোনো সংযোগ ছিল, তা নিয়েও প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলছেন, যে কোনো সরকারের উপদেষ্টার বিরুদ্ধে যদি লাগাতার অভিযোগ আসে, তা সেটা মানবাধিকার লঙ্ঘন হোক কিংবা প্রশাসনিক অসদাচরণ, তাহলে সেই অভিযোগ যথাযথভাবে যাচাই করা অত্যন্ত জরুরি। কারণ উপদেষ্টারা নীতি নির্ধারণে সরাসরি না থাকলেও প্রভাব বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইউনূসের ভবন পর্যন্ত লং মার্চ, মাঝরাতে বড় বদলের ডাক শেখ হাসিনার। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারকে উৎখাতের ডাক দিয়েছেন মুজিব কন্যা। তিনি বলেছেন, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন, এই মুহূর্তে মানুষকে প্রতিবাদে সামিল হতে হবে। এই সরকার মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে, তাই এদের উৎখাত করেই ছাড়ব। গতকাল মধ্যরাতে ইউনূস সরকারকে আবারও উৎখাতের ডাক দিয়েছেন মুজিব কন্যা শেখ হাসিনা। তিনি বলেছেন, যার যা আছে তাই নিয়ে বেরিয়ে পড়ুন, এই মুহূর্তে মানুষকে প্রতিবাদে সামিল হতে হবে। এই সরকার মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নিয়েছে, তাই এদের উৎখাত করেই ছাড়তে হবে। তার সংযোজন, একটা নতুন দল তৈরি হয়েছে এনসিপি, সব জায়গায় যায় চাঁদাবাজির মাস্টার। গোপালগঞ্জে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটালো, এতে মানুষ মারল, এমনকি সেনার যে আচরণ সবটাই ধরা পড়েছে। সর্বোপরি এদিন লং মার্চ টু যমুনার ডাক দিয়েছেন তিনি। বলে রাখা ভালো, এই যমুনাতে রয়েছেন অন্তর্বর্তী সরকারের সমস্ত প্রশাসনিক দপ্তর ও ইউনূসের বাসভবন। মাস কয়েক আগে যখন নির্বাচনের দাবিতে বাংলাদেশে সুর চড়েছিল রাজনৈতিক দলগুলির মধ্যে, সেই সময় এই যমুনা ভবনই ঘিরে ধরেছিল তারা, যার কথা ফের ফিরে এলো হাসিনার মন্তব্যেও। এবার মাহিন সরকারকে বহিষ্কার করল এনসিপি। জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম সদস্য সচিব মাহিন সরকারকে বহিষ্কার করা হয়েছে।
সোমবার ১৮ আগস্ট রাতে এনসিপির এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, দলের আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেনের নির্দেশে মাহিনকে বহিষ্কার করা হয়েছে। দলের যুগ্ম সদস্য সচিব সালাউদ্দিন সিফাতের সই করা বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে মাহিন সরকারকে তার পদ ও দায়িত্ব থেকে বহিষ্কার করা হয়েছে। আজ সোমবার থেকে এই বহিষ্কার আদেশ কার্যকর এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা বহাল থাকবে বলেও সেখানে জানানো হয়। জানা গেছে, এনসিপি থেকে নিষিদ্ধ করার পরেও স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন খালিদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে প্যানেল দিয়েছে মাহিন সরকার। সেখানে তিনি জিএস পদে লড়বেন। বিএনপি দুই পক্ষের মধ্যে তুমুল সংঘর্ষের রণক্ষেত্র, বোমা নিক্ষেপ পুলিশের গাড়িতে। নরসিংদীর পাঁচদোনা মোড়ে সিএনজি স্টেশন দখল, চাঁদাবাজি ও আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি দুই পক্ষের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় পুলিশের গাড়িতে হাতবোমা নিক্ষেপ করা হয়। সংঘর্ষে গুলিবিদ্ধ দুইজনকে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার সন্ধ্যা ৭:৩০টায় শুরু হয়ে রাত ১২টা পর্যন্ত পাঁচদোনা মোড় এলাকায় চলে এই সংঘর্ষ। পুলিশ উপস্থিত থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি।